হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আজকে তোমাদের জন্য একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, কারণ বাইরে থাকি, বাড়িতে এসেছিলাম। তো ছেলে বায়না ধরেছে যে বাবা বাজারে যাব, আমাদের দোকানে যাব। তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি বাবা আর ছেলে, আমার সোনা বাবাকে নিয়ে বাইকে করে যাচ্ছি। এই ঢালাই রাস্তা দিয়ে গেলে পিচ রাস্তা পড়বে, পিচ রাস্তায় কিছুটা গেলে তারপরে আমাদের সোনাচূড়া বাজার, সেই বাজারে যাচ্ছি। ঢালাই রাস্তার পাশে কত সুন্দর ধান ক্ষেত রয়েছে দেখো বন্ধুরা, ধানের ক্ষেত। যারা গ্রামে থাকে তারা তো জানবেই, আর যারা শহরে থাকে তারাও দেখো, দেখে বলো গ্রামের মনোরম পরিবেশ কীরকম লাগছে। মাঠ ভর্তি ধান রয়েছে এখন। তো আমরা কথা বলতে বলতে ঢালাই রাস্তা টেপে এই পিচ রাস্তাতে চলে এলাম। তো আমার দোকান থেকে আমার মা আসছে, সেই জন্য আমার ছেলে একটু কথা বলে নিল। তো এই পিচ রাস্তা দিয়ে আর কিছুটা গেলেই সোনাচূড়া বাজার। চলো তোমরা দেখতে থাকো, আমরা যাচ্ছি গাড়িতে। বাচ্চারা স্কুলে যাচ্ছে। রাস্তার দুই পাশে সারি সারি গাছ, মনোরম পরিবেশ, সবুজে ঘেরা গ্রামের রাস্তায় দুপাশে। তো চলে এসেছি আমরা সোনাচূড়া বাজারে। আর এই আমাদের দোকান স্বপ্নদ্বীপ শু হাউস, আমার ছেলের নামে। আমার বাবা দোকান সাজাচ্ছে সকাল সকাল। আর তোমাদের দেখাচ্ছি দোকানের ভিতরে কত স্টক রয়েছে, কীরকম ডিজাইনের জুতো ফুতো রয়েছে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর যারা আসতে পারবে তারা আমাদের দোকানে চলে এসো, অনেকটা কম করেই দেওয়া হবে দাম, তোমরা সবাই চলে আসবে। যাদের আমাদের গ্রামের আশেপাশে বাড়ি রয়েছে বা দূর থেকে যারা আসতে পারো তারাও চলে আসবে। চেষ্টা করব যতটা তোমাদের কম করে দেওয়ার জন্য, তোমরা সবাই চলে আসবে। অনেক স্টক রয়েছে, প্রচুর জুতো রয়েছে এখানে, চলে আসবে। নতুন নতুন আইটেমও রয়েছে প্রচুর, এসে দেখতে পারো তোমরা একবার। তো সবাই তাড়াতাড়ি চলে আসবে সোনাচূড়া বাজারে। এসে চার মাথা মোড় থেকে যে রাস্তাটা জেলিয়ামের দিকে নেমে এসছে, ওই রাস্তায় নেমে এলেই সামনে একদম স্বপ্নদ্বীপ শু হাউস রয়েছে। আমার ছেলে ওখানে দুষ্টামি করছে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। নেক্সট ভিডিওতে দেখাচ্ছি।